একজন সাহাবী, যার নাম হলো হযরত উবাই ইবনে কাব, তিনি আমার নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি তো বলেছেন আপনার উপর দুরূদ পড়লে, একবার দুরূদ শরীফ পড়লে 10টা গুনাহ মাফ হয়ে যায়, 10টা নেক লেখা হয়, 10টা বিপদ দুনিয়া এবং আখিরাতে দূর হয়ে যায়। তাই আমি উবাই ইবনে কাব সিদ্ধান্ত নিলাম, দিন রাত 24 ঘন্টাকে আমি চারটি ভাগে ভাগ করব। একটি ভাগ শুধু আমি আপনি নবীর উপর দুরূদ পড়ে কাটিয়ে দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার প্রিয় সাহাবী উবাই ইবনে কাব, তুমি যদি দিন রাত 24 ঘন্টাকে চারটি ভাগ করে একটি ভাগ যদি শুধু আমি নবীর উপর দুরূদ পড়ো, তাহলে তো বেশ ভালো কথা। যদি আরো বেশি পড়ো দুরূদ, তাহলে সেটা তোমার জন্য আরো বেশি ভালো হবে। উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুরূদ বেশি পড়লে যদি আমার জন্য আরো বেশি ভালো হয়, তাহলে আমি সিদ্ধান্ত নিলাম দিন রাত 24 ঘন্টাকে আমি চারটা ভাগ করব। চারটা ভাগ করার পরে দুইটি ভাগেই শুধু আমি আপনি নবীর উপর দুরূদ পড়ব। আমার নবী বলেন, সাহাবী, তোমার জন্য বেশ ভালো কথা, সুখবর তোমার জন্য। যদি দুরূদ শরীফ আরো বেশি পড়ো, তাহলে সেটা তোমার জন্য আরো বেশি ভালো হবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যদি আমার জন্য ভালো হয়, তাহলে আমি সিদ্ধান্ত নিলাম, চারটি ভাগ করার পরে তিনটি ভাগ শুধু আপনি নবীর উপর দুরূদ পড়ব। আমার নবী বলেন, এটা তোমার জন্য ভালো, যদি আরো বেশি পড়ো, আরো তোমার জন্য ভালো হবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাহলে আমি সিদ্ধান্ত নিলাম, দিন রাত 24 ঘন্টাকে আমি আপনার আল্লাহর মহান হুকুম যে তরিকা রয়েছে, মহান আল্লাহ পাকের হুকুম, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার পর, আমার ফরজ হুকুমগুলো পালন করার পর, দিন রাত 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ সবটা সময় আমি আপনি নবীর উপর দুরূদ পড়ার জন্য কাটিয়ে দেব। আমার নবী বলেন, হে উবাই ইবনে কাব, শুনে রাখো, যদি তুমি এমনটাই করো, আল্লাহর হুকুমগুলি মানার পরে যত সময় রয়েছে, সবটুকুন সময় যদি আমি নবীর উপর দুরূদ পড়তে পড়তে কাটিয়ে দাও, আমি নবী বলে দিলাম, তোমার আর কোনো টেনশন নয়। আমি হাশরের ময়দানে তুমি নবীর, তোমার জন্য আমি নবী যথেষ্ট। তুমি উবাই ইবনে কাবকে আমি হাতে ধরে তোমাকে জান্নাতে নিয়ে যাব।